এক মাসের মহাযজ্ঞ, বত্রিশ দল, তেষট্টিটি ম্যাচ, এক বিলিয়ন ডলারের পুরস্কার। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে পিএসজিকে তিন শূন্য গোলে হারিয়ে প্রথম বর্ধিত ফিফা ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন চেলসি। মঞ্চে ছিলেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, পাশে FIFA প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। ঘোষণা এলো, এটাই সবচেয়ে বড় ক্লাব টুর্নামেন্ট, ফুটবলের নতুন সোনালি যুগের সূচনা। কিন্তু সত্যিই কি ফুটবল জিতল এখানে? চ্যাম্পিয়ন চেলসির ঘরে ঢুকেছে প্রায় সতেরোশো পঁয়ত্রিশ কোটি টাকা। পিএসজিও পেয়েছে বিশাল অঙ্ক, এমনকি অংশগ্রহণকারী প্রতিটি ক্লাবই পেয়েছে মোটা টাকা। মোট পুরস্কার মূল্য এক বিলিয়ন ডলার, আয় দুই বিলিয়ন ডলার। তাহলে ফিফার লাভের অঙ্ক কতটা অব্যবসায়িক? তবে এই অর্থের বিনিময়ে ফুটবলাররা কি পেলেন? একের পর এক টুর্নামেন্ট, ইউরো, কোপা, বিশ্বকাপ আর এখন ক্লাব বিশ্বকাপ। বিশ্রাম বলতে কিছুই নেই। চোটের সংখ্যা বাড়ছে। জামাল মুসিয়ালা অন্তত ছয় মাস মাঠের বাইরে। সমঝোতা হয়েছে বটে, কিন্তু বাস্তবায়ন হয়তো দু হাজার সাতাইশে। এই টুর্নামেন্ট শুধু খেলা ছিল না, ছিল স্পষ্ট রাজনৈতিক মঞ্চ। ট্রাম্প শুধু ট্রফির মঞ্চে নয়, প্রভাব রেখেছেন আয়োজন জুড়ে। টুর্নামেন্টের স্পন্সর সৌদির পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড, সম্প্রচারে ছিল ডিএনজে, যার একটি অংশ কিনে নিয়েছে সৌদির ওই আরেক বিনিয়োগ সংস্থা। মাঠের বাইরের রাজনীতির এই পাসিংটা অদ্ভুত নয় কি? মূলত চীনে হওয়ার কথা ছিল ক্লাব বিশ্বকাপ, করোনায় সেটা সম্ভব হয়নি। এরপর সৌদি আরব, তারপর ট্রাম্পের আমেরিকা। রাজনৈতিক ব্যাকরণে যেন ফিফার ফুটবল আর প্রতিটি বিশ্বকাপ এখন পরিণত হয়েছে পরাশক্তিদের প্রেস্টিজ প্রজেক্টে। স্টেডিয়ামের চেয়ার ফাঁকা, দর্শকদের ক্লান্ত মুখ, কখনো গরমে অতিষ্ঠ, কখনো বৃষ্টিতে খেলা বন্ধ। ফুটবল আয়োজনের মানদণ্ডেও থেকে গেল বহু প্রশ্ন। যদিও ফিফা বলেছিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে সবই ঠিক হয়ে যাবে। নিছক খেলাধুলার বিচারে ফ্লুমিনেন্স, পালমেইরাস বা আল হিলালের মতো ক্লাবগুলো নিজেদের শক্তি দেখিয়েছে ইউরোপিয়ানদের বিপক্ষে। অন্যদিকে বার্সেলোনা, লিভারপুল ক্লান্তির বাইরে থেকে প্রস্তুতি নিতে পারায় হয়তো এগিয়ে থাকবে নতুন মৌসুমে। বর্ধিত ক্লাব বিশ্বকাপ একদিকে সাফল্যের গল্প, অন্যদিকে ক্লান্তির হাহাকার। টাকা, ট্রফি আর ট্রাম্পের হাত ধরে ফুটবলের রাজনীতি এখন মাঠের বাইরেও জমজমাট। প্রশ্ন একটাই, খেলাটা তবে কার জন্য?